নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো দোকানের মতো রসালো আর ঝুরঝুরে বোঁদে। চলুন রেসিপিটি দেখে নিই। এবার এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো বেসন। এবার বেসনটিকে একটি চালনির মধ্যে দিয়ে আমি ভালো করে বেসনটিকে চেলে নেব। এবারে এই বেসনটির মধ্যে আমি অল্প অল্প করে জল মিশিয়ে দেব। মিশিয়ে ঠিক এইভাবে আমাকে নেড়ে চেড়ে নিতে হবে। ব্যাটারটিতে প্রথমেই অতিরিক্ত জল দেবেন না, নয় ব্যাটারটি খুব পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প জলই ব্যবহার করবেন। এবারে ব্যাটারটিকে খুব ভালো করে এইভাবে নেড়েচেড়ে ফেটিয়ে নিতে হবে। দেখুন এখানে ব্যাটারটি খুব গাঢ় না, খুব পাতলা না, ঠিক এইভাবেই ফেটিয়ে নেবেন। এবারে একটি বাটির মধ্যে আমি অল্প একটু ব্যাটার নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লাল রঙের ফুড কালার। দেওয়ার পর এইভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে গুঁড়ো ফুড কালারও ব্যবহার করতে পারেন। দেখুন এইভাবে ফেটিয়ে রেখে দিয়েছি। এবারে এদিকে আমি চিনির শিরা তৈরি করার জন্য এক বাটি মতো চিনি দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে 1.5 বাটি মতো জল। এবারে গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখে আমি এভাবে নাড়াচাড়া করে চিনিটিকে গলতে দেবো আর চিনি শিরা তৈরি করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 4টে মতো এলাচ যা থেতো করে রেখেছিলাম। এবারে একটু মিশিয়ে আমি চিনিটিকে একদম গলে যেতে দেবো আর শিরাটিকে ফুটতে দেবো। দেখুন এখানে চিনির শিরাটি আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর চিটচিটে ভাব এসে গেছে। এবারে আমি গ্যাসের আঁচ বন্ধ করে রেখে দেবো। এবারে বোঁদেগুলোকে ভেজে নেওয়ার জন্য এইদিকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন তেল। এবারে তেলটিকে আমি গরম হতে দেব। এখানে তেলটি একদম গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে এইভাবে ঝাঁঝির উপর দিয়ে হাতা দিয়ে ভালো করে বোঁদেগুলোকে গড়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচ হাই ফ্লেমেই রাখবেন। হাই টু মিডিয়ামের মধ্যে এটা রান্নাটা হবে। এবারে আমি বোঁদেগুলোকে বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, লাল লাল করে একদমই ভাজবেন না। দেখুন এখানে আমার বোঁদেগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমি বোঁদেগুলোকে কড়াই থেকে তুলে নেব। এবারে আমি যে লাল রঙের ব্যাটারটি তৈরি করেছিলাম সেটারই বোঁদে তৈরি করে নেব। ঠিক একইভাবে এভাবে তৈরি করে নিতে হবে। এখানে আমার বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বোঁদেগুলোকে তুলে নেব। দেখুন এভাবে আমি সবকটি বোঁদে ভেজে রেখে দিয়েছি। এবারে যে চিনির শিরাটি আমি তৈরি করেছিলাম তার মধ্যে বোঁদেগুলোকে আমি দিয়ে দিলাম। এবারে চিনির শিরাটির সাথে আমি বোঁদেগুলোকে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বোঁদেটি চিনির শিরার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি আধা ঘন্টার জন্য রেখে দেব, যাতে পুরোপুরিভাবে চিনির শিরাটি বোঁদেগুলো টেনে নেয়। আপনারা চাইলে বাড়িতে এরম ঝুরঝুরে আর রসালো বোঁদে বানিয়ে নিতে পারেন খুব সহজেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিয়ে যাবেন।